কখনো কখনো অন্ধকার শুধু রাতের নয়, সমাজের কিছু দিকও অন্ধকারে ডুবে থাকে, আর সেখানেই কিছু মানুষ আলো হয়ে দাঁড়ায়। রাত তখন প্রায় সাড়ে দশটা। শহরের এক কোণে ধীরে ধীরে নেমে আসছে ঘন অন্ধকার। বাতাসে হালকা শীতের ছোঁয়া। চারপাশের রাস্তাগুলো প্রায় ফাঁকা, শুধু কয়েকটা স্ট্রিট লাইট আধো আলো ছড়িয়ে মাঝে মাঝে দুলছে বাতাসের ঝাপটায়। সেই আলো যেন রহস্য আর নীরবতার মিশ্রণ তৈরি হয়েছে। এই ফাঁকা রাস্তাতেই এগিয়ে আসছিলেন ক্যাপ্টেন রিমা চক্রবর্তী, ভারতীয় নৌবাহিনীর এক নির্ভীক অফিসার। আজ তিনি ছুটিতে এসেছিলেন বাড়িতে। বন্ধুর বিয়ের আসর থেকে ফিরছেন। গায়ে সাধারণ শার্ট প্যান্ট, হাতে ছোট্ট ব্যাগ, চোখে দিনের ক্লান্তি, কিন্তু মনের ভেতর ছিল প্রশান্তির ছাপ। হঠাৎই পিছন থেকে গর্জন তুলে এক পুলিশ জিপ এসে থামল তার সামনে। সাইরেনের তীব্র শব্দ যেন রাতের নীরবতা চিরে দিল। গাড়ি থেকে নামল চারজন পুলিশ। তাদের চোখে মুখে অদ্ভুত এক রূঢ়তা। ভেতর থেকে বেরিয়ে আসা মদের তীব্র গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ল। তাদের একজন কড়া গলায় বলল, এই রাতের বেলায় এখানে হাঁটছেন কেন? আপনার পরিচয়পত্র দেখান। রিমা শান্ত স্বরে বললেন, আমি এখানে কাছেই থাকি, এই নিন আমার আইডি। পুলিশ সেটা হাতে নিয়ে এক ঝলক দেখল, তারপর মাটিতে ছুঁড়ে ফেলে হাসি দিয়ে বলল, নৌবাহিনী, তুমি ভাবছ এসব ফালতু কার্ড দেখিয়ে বোকা বানানো যাবে? আমাদের চোখে ধুলো দেওয়া এত সহজ না। ধীরে ধীরে পুলিশের ভাষা অশ্লীল হতে শুরু করল। ব্যক্তিগত অপমান, তুচ্ছতাচ্ছিল্য আর কটূক্তি বাড়তে লাগল। রিমা চুপচাপ দাঁড়িয়ে রইলেন। হঠাৎই এক পুলিশ এগিয়ে এসে তার কাঁধ শক্ত করে চেপে ধরে বলল, চল থানায়, দেখি আসলে কে তুমি। রিমা প্রতিবাদ করলেন, আপনারা সীমা ছাড়িয়ে যাচ্ছেন, এই আচরণের জন্য জবাবদিহি করতে হবে। কিন্তু কেউ তার কথা শুনল না। তাকে জিপে তুলে থানার দিকে নিয়ে যাওয়া হল। থানায় ঢুকতেই মদ্যপ ইন্সপেক্টর গর্জন করে উঠল, এই মেয়েটি নাকি নৌবাহিনীর অফিসার, মিথ্যে কথা বলে লোক ঠকাচ্ছে। তার ব্যাগ টেনে নেওয়া হল, ফোন কেড়ে নেওয়া হল, তাকে বেঞ্চে বসিয়ে রাখা হল। চারপাশের পুলিশরা হাসাহাসি করছিল, কেউ ব্যঙ্গ করছিল, বলছিল, নৌবাহিনী নাকি, এখন দেখ আমাদের থানায় আসলে কেমন লাগে। রিমা চোখে ক্ষোভের ঝিলিক ফুটে উঠল, কিন্তু তিনি জানতেন তাকে মাথা ঠান্ডা রাখতে হবে। প্রায় এক ঘণ্টা পর তার বন্ধুরা নৌবাহিনীর হেডকোয়ার্টারে খবর দেয়। সেখান থেকে উচ্চপদস্থ কর্মকর্তারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে পুরো ঘটনা জানায়। কয়েক মিনিটের মধ্যেই থানার ফোন বেজে ওঠে। ডিএমের কড়া গলায় প্রশ্ন আসে, আপনারা জানেন যাকে আটক করেছেন তিনি এই দেশের সেবা করা এক অফিসার? মুহূর্তেই থানার ভেতর সবার মুখের রং পাল্টে যায়। ইন্সপেক্টর তোতলাতে থাকে। সেই সময় রিমা দৃঢ় কণ্ঠে বলে ওঠেন, আজ শুধু একজন নাগরিক নয়, দেশের সুরক্ষার সঙ্গে যুক্ত এক সৈনিকের সম্মানকেও আপনারা অপমান করেছেন। আমি এই ঘটনার ন্যায়বিচার চাই। ডিএমের নির্দেশে সেই রাতেই মদ্যপ ইন্সপেক্টর এবং দায়ী পুলিশ সদস্যরা সাসপেন্ড হয় এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়। রাতের অন্ধকার যেমন ছিল তেমনই রইল, কিন্তু রিমা নীরব সাহস যেন সেই অন্ধকার ভেদ করে আলো হয়ে উঠল। প্রমাণ করল, একজন সৎ মানুষকে, একজন সৈনিককে মিথ্যা আর অন্যায়ের দ্বারা চুপ করানো যায় না। সমাজের প্রতিটি মানুষের সম্মান রক্ষার জন্য কেউ না কেউ শেষ পর্যন্ত দাঁড়িয়েই যায়, আর সেই দাঁড়ানো মানুষটি একদিন পরিবর্তনের সূচনা করে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।